গরিবের সুন্দরী বউ নাকি সবার ভাবি, তাকে একটু সবাই নানান ভাবে প্রলুব্ধ করার চেষ্টা করে। বাংলাদেশ দেশ হিসেবে ছোট্ট দেশ হলেও এই দেশটির সব আছে। জিও পলিটিক্সে আমাদের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক। দুই হলো, পৃথিবীর অনেক দেশেই দেখবেন যে সব উপাদানের সমন্বয় এরকম দেশ খুব কম আছে, যেটা বাংলাদেশে আছে। যেমন ধরেন, বাংলাদেশে একটা ফার্টাইল ল্যান্ড আছে বা উর্বর জমি আছে, বাংলাদেশে পর্যাপ্ত বৃষ্টি আছে যেটা পৃথিবীর কোনো কোনো দেশে নেই, বাংলাদেশে পর্যাপ্ত ম্যান পাওয়ার আছে যেটা সংকট অনেক দেশে আছে, বাংলাদেশের সূর্যের আলো আছে যেটা পৃথিবীর কোনো কোনো দেশে নেই, বাংলাদেশে পাহাড় আছে, সমতল আছে, নদী আছে, পাশেই সমুদ্র আছে, সমুদ্রে আমাদের অংশীদারিত্ব আছে। ফলে বাংলাদেশ এই যে ছোট্ট একটা দেশ, এই দেশে কি নেই বলেন তো? সব তো আছে, শুধুমাত্র আমাদের সঠিক নেতৃত্ব নেই। এখন নেতৃত্ব ছাড়া বাকি যে সব উপাদানগুলি আমাদের আছে, এর প্রতি লোভ তো কারো কারো হতেই পারে। তার মধ্যে সবচেয়ে বেশি কাদের হতে পারে? বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় আগ্রহ দেখিয়েছে আমেরিকা, তাদের বিভিন্ন সামরিক চুক্তি। বাংলাদেশ নিয়ে ভারতের আগ্রহের কারণ হচ্ছে বাংলাদেশের চারপাশে ঘিরে আছে ভারত, শুধুমাত্র দক্ষিণে বঙ্গোপসাগর এবং খুব সামান্য এরিয়া মিয়ানমার ছাড়া বাকি সব অংশ কিন্তু আমাদের ইন্ডিয়ার সঙ্গে আমাদের সীমানা। ফলে বাংলাদেশকে, বাংলাদেশ যদি তাদের প্রতি বৈরীভাবাপন্ন হয়, এই ভূমির এরিয়াটুকু যদি তাদের প্রতি বন্ধুভাবাপন্ন বা তাদের সমর্থন পুষ্ট না হয়, তাহলে তাদের জন্য সমস্যা আছে। ফলে বাংলাদেশকে তাদের হাতে রাখা দরকার। চায়না, তা চায়না হলো প্রযুক্তি এবং উন্নয়নের দিকে খুব অগ্রগামী একটি দেশ এবং ইন্ডিয়ার সঙ্গে তাদের একটা বৈরিতা আছে। ফলে এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ায় ইন্ডিয়াকে বিট দিতে হলে তাদের এই আশেপাশের দেশগুলোকে দরকার। সেই দরকারের অংশ হিসেবে হয়তো ইতিমধ্যে তারা শ্রীলঙ্কায় ভালো অবস্থান করে নিয়েছে। ইন্ডিয়ার খুবই ঘনিষ্ঠ বন্ধু নানান কারণে নেপাল, সেখানে চায়না ভালো অবস্থান করে নিয়েছে। মালদ্বীপে চায়না ভালো অবস্থান করে নিয়েছে। পাকিস্তান তো ইন্ডিয়া পাকিস্তান যে বৈরিতা, চির বৈরিতা, সেইখানে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব পুরনো দীর্ঘদিনের। বাকি থাকে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যে সম্পর্ক, সেইখানে কিছু আহ বিষয় আছে এই সম্পর্কটাকে দূরত্ব তৈরি করবার জন্য। যেমন ধরেন, ইন্ডিয়া অত্যন্ত বড় একটি দেশ, তার দেশ, তাদের মধ্যে একটা দাদা সুলভ বা বড় ভাই সুলভ আচরণ আছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ইন্ডিয়া সহযোগিতা করেছে, সেজন্য আমরা যেমন কৃতজ্ঞ, কিন্তু আমরা যে দায়বদ্ধ নই এটাও সত্য। কিন্তু ইন্ডিয়া মনে করে, তাদের বিভিন্ন আচরণে বুঝিয়েছে যে বাংলাদেশের ইন্ডিয়ার প্রতি বিষয়ে সামান্য একটু করে টাচ করি রিলেটেড বলে, যে ভারতীয় আগ্রাসনই বলেন আর যে কোনো দেশের আগ্রাসনই বলেন, বা আমাদের মাথা তুলে দাঁড়াতে হলে যেটা আগে কেরামতুল্লাহ বিপ্লব ভাই বলছিলেন, আমাদের মধ্যে যে জিনিসটি সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে দেশপ্রেম, যেটা ভারতের আছে। কিন্তু আমি এই দিক থেকে বলবো যে ভারত অন্য দেশকে শোষণ করে, ছোট দেশগুলোকে তারা করায়ত্ত রাখতে চায়, তাদের মধ্যে প্রবল ভাবে একটা কলোনিয়াল মেন্টালিটি কাজ করে। বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ছোট দেশগুলোকে তারা মনে করে তাদের প্রাচীরের মধ্যে একটা বাগান বাড়ি, ঘর থেকে বেরিয়ে ওই বাগানে ঢুকবে, ইচ্ছে মতো ফল ছিঁড়বে, খাবে, যা খুশি করবে, আবার তাদেরকে যে ওই গাছ টাছ লাগানোতে একটু সহযোগিতাও করবে, দুজন মালি রেখে দিবে। এরকম একটা কলোনিয়াল মেন্টালিটি নিয়ে বাংলাদেশ সহ পার্শ্ববর্তী ছোট দেশগুলোতে তারা চালাতে চায়। কিন্তু তাদের দেশের প্রশ্নে আবার যখন বড় কোনো ক্রাইসিস তৈরি হয়, তখন তাদের মধ্যে ঐক্য কিন্তু অনেক সুদৃঢ় এবং তারা জাতি হিসেবে বাংলাদেশ থেকে অনেক বেশি দেশপ্রেমিক। এটি হচ্ছে ভারতের একটা বড় শক্তি। কিন্তু বাংলাদেশে বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট দেশপ্রেম আছে, সততা আছে, সবকিছু আছে, কিন্তু তারা তো ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপ নয়। আমি বলছি বিভিন্ন ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপ যারা, তাদের মধ্যে দেশপ্রেমের একটা ঘাটতি আছে বলে আমার মনে হয়। বাংলাদেশপন্থী লোকের সংখ্যা একটু কম। এইখানে আপনি ভারতপন্থী লোক পাবেন, ওই যে যেটি খুব আহ র ভাবে আপনি বলেছেন শব্দটা দালাল, নুরু বলেছেন, আমি ওই শব্দটা বলতে চাই না, কিন্তু বাংলাদেশে দেখবেন এত বিভাজন, সেটি শুধু সাংবাদিকদের মধ্যে নয়, সাংবাদিক সহ অন্য সকল পেশাজীবী, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, শিক্ষক সবার মধ্যে দেখবেন এখানে প্রচুর ভারতপন্থী পাবেন। যারা কলাম লেখেন তারা ভারতের পক্ষে কলাম লিখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। একটা গ্রুপ পাবেন পাকিস্তানপন্থী, তারা পাকিস্তানের পক্ষে লিখতে বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। চায়নাপন্থী বা চৈনিক বা এরকম একটা শব্দ আগে থেকে প্রচলিত আছে, চীনপন্থী অনেক পাবেন, আমেরিকাপন্থী পাবেন। এমনকি আমাদের যে বাম ঘরানার লোকরা উঠতে বসতে বুর্জ অর্থনীতি, পুঁজিবাদ, এইসব সাম্রাজ্যবাদ, এদেরকে একেবারে সকালে ঘুম থেকে উঠে গালি দেওয়া শুরু করেন, রাতে ঘুমানোর আগ পর্যন্ত গালি দেন, তাদেরকেও দেখবেন আমেরিকান এম্বাসির দাওয়াতে সবার আগে গিয়ে বসে থাকে এবং কোনো একবার দাওয়াত না পেলে খুবই মনোকষ্টে ভোগেন যে এইবার আমারে মনে হয় আমেরিকা গুড বুকে রাখলো না। ফলে আমাদের দেশে ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপগুলোর মধ্যে বা ব্যক্তিদের মধ্যে এই বিভিন্ন দেশ পন্থী যতটা আছে, ট্রুলি বাংলাদেশ পন্থীর সংখ্যাটা আমার কাছে মনে হয়।